আজকে বৃক্ষপ্রেমিক সেই ওয়াহিদুর সর্দার যশোর সদর উপজেলার সামনে গাছ বাঁচানোর যে প্রক্রিয়া সেটা করতেছে। এই যে ওয়াহিদুল সরকার একজন ভাইরাল ব্যক্তি, গাছে পেরেক মারা অথবা যে তার কাটা মারা, যে পোস্টার লিফলেটগুলো সেগুলো উঠোচ্ছে সেই ওয়াহিদুল সরকার বৃক্ষপ্রেমিক বলে আমরা যাকে সবাই চিনি, সেই ভাইরাল ওয়াহিদুর সরকারের বৃক্ষপ্রেমিকের যে গাছের লিফলেটগুলো পরিষ্কার করা সেটা এখান থেকে করতেছে। আমার সঙ্গে দেখা এবং কথা হয়েছে। সাথে আছে বন বিভাগ। এই যে উপজেলা গেটের সামনে কাকা সব এই যে গাছ থেকে পোস্টারগুলো বা লিফলেটগুলো নামাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। বৃক্ষপ্রেমিক ওয়াহিদুর কাকা, সাথে আছে একটি ভ্যান, অনেকগুলা লাঠি, যে লাঠির মাথায় অনেক আঁকড়া করা আছে। এই আঁকড়ার মাধ্যমে তিনি এসব কাজগুলো করে থাকেন। তিনি তার নিজ উদ্যোগে এগুলো করেন। আপনাদের আমি সব ধরনের কাজগুলো কাজ আমি আপনাদের ভিডিও করে দেখাবো। ওয়াহিদুর কাকা তার নিজ উদ্যোগে এই কাজগুলো করে থাকে। কাকা বৃক্ষপ্রেমিক কাকা বললেই সবাই চেনে। এই যে ওয়াহিদুর কাকার ভ্যান এবং তার একটি লিফলেট, তৎকালীন সরকারের কাছ থেকে একটা পুরস্কারও পেয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।